বড়ই পাতার উপর নাম লিখে সূরা ফালাক এবং নাস পড়ে ফু দিলে কি হয়, চমৎকার একটি গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আজকের এই ভিডিওটি যদি আপনি দেখতে পারেন, শুনতে পারেন, আল্লাহু আকবার কাবীর, আপনার আদরের দুলালি ছোট মণি অথবা ছোট বাচ্চা, আপনার আদরের কন্যা সন্তানটি, আপনার আদরের পুত্র সন্তানটি প্রাণে বেঁচে যেতে পারে যদি এই আমলটি করতে পারেন। সম্মানিত দর্শক, খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। চলুন আমরা কথা দীর্ঘায়ু না করে আজকের মূল টপিকটা জেনে নিই। আজকের মূল টপিক হচ্ছে আমরা ৭টি বড়ই পাতা সংগ্রহ করব। ৭টি বড়ই পাতা সংগ্রহ করে আমরা যেই বাচ্চার জন্য অথবা যেই ব্যক্তির জন্য আমলটি করব ওই ব্যক্তির নামটি বড়ই পাতার উপর লিখব। কলমের সাহায্যে ওই ব্যক্তির নাম আমরা কি করব, বড়ই পাতার মধ্যে লিখব। তারপরে আপনি আশ্চর্য ফলাফল দেখতে পারবেন। সম্মানিত দর্শক, এই আমলটি করার জন্য সর্বপ্রথম আপনাকে পবিত্রতা অর্জন করতে হবে, ভালোভাবে পাক সাফ অর্জন করে নিতে হবে। অবশ্যই মনে রাখতে হবে, অপবিত্র অবস্থায় আপনি এই আমলটি করতে যাবেন না। এটা কোরআনুল কারীমের মধ্য থেকে বিশেষ দুইটি সূরার একটি আমল। এই আমলের মাধ্যমে আপনার অনেক অনেক উপকার হবে, লক্ষ কোটি টাকারও উপকার হতে পারে। প্রিয় দর্শক, ওযু করার ক্ষেত্রে আপনি ভালোভাবে ওযু করবেন মনোযোগের সাথে, যেন আপনার মনটা ওযুর মধ্যে থাকে, যেন প্রত্যেকটা ওযুর অঙ্গ প্রত্যঙ্গ ভালোভাবে আপনি ধৌত করতে পারেন খেয়াল করে। অনেক সময় দেখা যাচ্ছে আমরা ওযু করি, হাত তিনবার ধুলাম না দুইবার ধুলাম না একবারই দিলাম, আরটা মনে থাকে না, কোন অঙ্গ প্রথম দিব তারপর দ্বিতীয় দিব, এগুলো আমাদের স্মরণ থাকে না। এই কারণে আমাদের যেন স্মরণ থাকে, মনে থাকে, সেই কারণে সর্বপ্রথম আমাদেরকে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম এই দোয়াটি পাঠ করতে হবে। তারপর পড়তে হবে বিসমিল্লাহির রহমানির রহিম। বাস, এই দুইটি দোয়া আপনি পাঠ করে নেবেন। এরপরে আপনি আমলটি করতে এরপরে আপনি ওযু করা শুরু করবেন। যেমন আপনি সর্বপ্রথম দুহাতে কবজি পর্যন্ত ধৌত করবেন, মনে মনে পাঠ করবেন বিসমিল্লাহ। এরপর যে অঙ্গ ধৌত করবেন মনে মনে পাঠ করবেন বিসমিল্লাহ। তারপরে যে অঙ্গ ধৌত করবেন মনে মনে পাঠ করবেন বিসমিল্লাহ। এই তরিকায় আপনি ওযুটা করবেন, এই সিস্টেমে ইনশাল্লাহ অনেক বারাকা আপনার ওযুর মধ্যে আসবে।
ওযু কমপ্লিট হলে আপনি পাঠ করবেন কালিমায়ে শাহাদাত, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহর রাসূল বলেন, যে ব্যক্তি ওযুর পরে কালিমায়ে শাহাদাত একবার পাঠ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর তৈরি ৮ জান্নাতের দরজা তার জন্য খুলে দেওয়া হবে। যে কোনো দরজা দিয়ে সে জান্নাতে যেতে পারবে, কোনো বাধা থাকবে না, প্রতিবন্ধকতা থাকবে না। সুবহানাল্লাহ। চিন্তা করে দেখেন, আপনি যদি ওযুর পরে একবার কালিমায়ে শাহাদাত পাঠ করতে পারেন, আল্লাহ তাআলা আপনাকে জান্নাত দিবে। সেটা আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। কেমন জান্নাত? জান্নাতের ৮টি দরজা আপনার জন্য খুলে দিবে, যে কোনো দরজা দিয়ে আপনি জান্নাতে যাবেন, কোনো বাধা থাকবে না। এরকমভাবে আপনি ওযু করে নেবেন। তারপরে আপনি ৭টি বড়ই পাতা কি করবেন, গাছ থেকে পেরে আনবেন। ৭টি বড়ই পাতা। কোন বড়ই পাতা? যে বড়ই গাছে কাঁটা আছে, কাঁটাযুক্ত বড়ই পাতা, কুল পাতা। এরকম কুল পাতা ৭টি পাতা পরিষ্কার, যেন পোকামাকড়ে খেয়ে না রাখে, এরকম সুন্দর সাইজের ৭টি বড়ই পাতা আনবেন। একেবারে কড়াও না, আবার বৃদ্ধও না, মিডিয়াম সাইজের ৭টি বড়ই পাতাকে আপনি সংগ্রহ করে এনে কলমের মাধ্যমে আপনি নাম লিখবেন। যে ব্যক্তির, অর্থাৎ যে ব্যক্তির জন্য আমলটি করছেন, যে বাচ্চার জন্য আমলটি করছেন, তার নাম লিখবেন। ৭টি পাতার তার নাম লিখবেন। তার নাম লিখে সর্বপ্রথম তিনবার ইস্তেগফার পড়বেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। তিনবার ইস্তেগফার পাঠ করা হয়ে গেলে তিনবার দুরূদ শরীফ পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
বাস, আপনি তিনবার ইস্তেগফার, তিনবার দুরুদে ইব্রাহিম পাঠ করা কমপ্লিট হয়ে গেলে 7টি বড়ই পাতা আপনার সামনে রাখবেন। রেখে সর্বপ্রথম সূরাতুল ফালাক পড়বেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। এরপর সূরাতুন নাস পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসওয়িসু ফী সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। বাস, এরকম ভাবে সূরা ফালাক এবং নাস যখন দুটি একবার পাঠ করা হয়ে যাবে, 7টি বড় পাতা একটি ফু দিবেন। এরকম ভাবে আপনি ফু দিবেন। সম্মানিত দর্শক, এরপরে আপনাকে যে কাজ করতে হবে, তিনবার দুরূদ শরীফ পড়ে নেবেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন আপনি 7টি বড়ই পাতায় দুইটি ফু দিবেন। এখন কাজ হচ্ছে এই বড়ই পাতা আপনি কি করবেন বিষয়টি জানার পূর্বে চ্যানেলে যারা নতুন এসেছেন, Alor Chhoya চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি সর্বোচ্চ প্রচার করুন মুসলিম উম্মার উপকারের জন্য। কারণ এই ভিডিওটি যে এত উপকারী, আপনি সম্পূর্ণ জানলে আপনি বুঝতে পারবেন যে কত উপকারী হতে পারে। এই 7টি বড়ই পাতা আপনি ব্লেন্ডারের মাধ্যমে হোক অথবা পাটা অথবা শিলের মাধ্যমে পিষে আপনি এটাকে রস করে নেবেন। তবে সাবধান মনে রাখতে হবে যে পাঠার মধ্যে মরিচ বাটা হয়েছে, ওই পাঠার মধ্যে কিন্তু আপনি বাটবেন না। যদি বাটতে হয় ভালোভাবে আপনি পাটাটাকে ধৌত করতে হবে, পরিষ্কার করে নিতে হবে। এরপরে আপনি বড়ি পাতা দিয়ে ভালোভাবে পিষে এটাকে রস করবেন। রস করে আপনার আদরের দুলালের সন্তান আপনি যখন গোসল করাবেন, ওই গোসলের পানিতে বড়ই পাতার রসটাকে দিয়ে মিশ্রণ করবেন। এরপর এই পানি দিয়ে আপনার সন্তানকে গোসল করাবেন। হতে পারে সন্তান ছোট হোক বড় হোক, যে কোনো অবস্থায় সন্তান হোক, অথবা আপনি নিজেও আপনি গোসল করবেন অথবা সন্তানকে গোসল করাবেন। এতে করে কি লাভ কি উপকার হচ্ছে আপনি কি জানেন? আপনার আদরের সন্তানটা যখন ছোট ছিল অথবা আগে খুব হৃষ্টপুষ্ট ছিল, অর্থাৎ তার শরীরটা ভালো ছিল, এখন আস্তে আস্তে সে খাবার খাচ্ছে না, খাবার খায় না, দিন দিন অশান্তি বিরাজ করে, রাতের বেলা ঘুমায় না ইত্যাদি, চিল্লাচিল্লি কান্নাকাটি করে, ওই বাচ্চার সমস্ত কিছু বদ নজর বদ আসর সব দূর হয়ে যাবে। আপনার বাচ্চা যদি না খেতে চায় তাহলে এ পানির মাধ্যমে গোসল করাবেন, খাবে ইনশাআল্লাহ, সে খানা খাবে। এরকমভাবে মাত্র 7 দিন এই আমলটি করুন, 7 দিনের ভিতরে আপনার সন্তান পুরোপুরি সুস্থ হবে। যে কোনো আসর আপনার সন্তানের গায়ে লেগেছে ইনশাআল্লাহ সব আসর দূর হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছেন। উপকারী ভিডিওটি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করবেন।